আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Peony Fashion. Viewers, আমি খুবই দুঃখিত যে আজকে অনেক লেট করে আপনাদের জন্য ভিডিও দিলাম। তো ভিউয়ার্স, আসলে সময় হয়ে ওঠে না ব্যস্ততার কারণে, ভিডিও করা হয় ঠিকই কিন্তু আপলোড দেওয়া হয় না। তো যাই হোক, আজকে খুব সুন্দর সুন্দর একটা baby dress কালেকশন নিয়ে এসেছি। এখানে একই কালারের তিনটা ড্রেস, আর তিনটা ড্রেসের মধ্যে এই যে প্রথম যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু ভিন্ন ডিজাইনে করেছি, আর এই কাজটা সম্পূর্ণটাই আমার নিজের হাতে করা। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারফুল ড্রেস, কালার কম্বিনেশনটাও কিন্তু অসাধারণ হয়েছে। আর কাপড়ের কালারটা হচ্ছে ভিউয়ার্স একদম আকাশি কালার বা জিরো আকাশি যেটাকে বলে, একদম হচ্ছে লাইট আকাশি কালারের। তো এর মধ্যে তিনটা কালার দিয়ে ফুল দিয়েছি, আর পাতাটা দিয়েছি দুইটা কালারের মধ্যে, গাছটা একটা কালার, মানে মোটামুটি আমার মন মতো করারই চেষ্টা করেছি। তো এখন আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের আগেরই করা ডিজাইন, আমার প্রথম ড্রেসটাই ছিল আমাদের নতুন ডিজাইন। তো এই ডিজাইনটা আমরা হলুদ কালার একটা ড্রেসের মধ্যে লেস বসিয়ে করেছিলাম এখান দিয়ে। আপনারা হচ্ছে চাইলে এখান দিয়ে লেস আমাদের কাছ থেকে লেস দিয়ে করে নিতে চাইলে প্রাইসটা একটু বেশি হবে, আর অনেকে চাইলে লেস ছাড়াও নিতে পারেন যাতে বাজেটটা একটু কম থাকবে। তো ভিউয়ার্স, এই কাপড়গুলো কিন্তু প্রাইড কাপড়ে করা হয়েছে, এই কাজগুলো প্রাইড কাপড়ে করা হয়েছে। আর আমরা হচ্ছে মূলত ভয়েল কাপড়ে করে থাকি, কিন্তু এই কাপড়গুলো আমরা প্রাইডই করে জাস্ট একটু টেস্ট করে দেখতে চেয়েছিলাম যে প্রাইড কাপড়ে করলে কেমন হয়। তা মাশাআল্লাহ আমার অনেক পছন্দ হয়েছে প্রাইড কাপড়টা, গরমের জন্য খুবই আরামদায়ক হবে প্রাইড কাপড়গুলো। তো ভিউয়ার্স, এখন যে ড্রেস দেখাচ্ছি এটাও কিন্তু সেম আগেরটার মতো একই ড্রেস হবে, কিন্তু এটা যেহেতু একটু বেশি বড় ড্রেস, মানে একটু বড় বাচ্চার জন্য, তাই এটা লম্বা হচ্ছে 34, সেজন্য আমি এটা মাঝখানে আবার একটু পাতা পাতা দিয়েছি, একটা লাইন করে দিয়েছি পাতার, যেন দেখতে সুন্দর লাগে। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে কালারগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা আমরা যে কালারে দিয়ে করেছি আপনারা সেই কালারও করে নিতে পারবেন। আর এটার মধ্যে আমরা একটু বড় হাতা দিয়েছি, কেননা একটু বড় বাচ্চাদের 8-9 বছর বাচ্চাদের জন্য একটু বড় হাতা হলেই ভালো হয়। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। সেই সাথে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটিতে একটা ছোট করে লাইক দিয়ে দিবেন। Thank you.